ইউনিভার্সাল পিকচার্সের musical sequel Wicked for Good সম্প্রতি মুক্তি পেয়েই বক্স অফিসে বাজিমাত করেছে হলিউডের এই ছবিটি। প্রথম সপ্তাহেই ছবিটি বিশ্বব্যাপী আয় করেছে দুইশো ছাব্বিশ মিলিয়ন ডলার। যুক্তরাষ্ট্র ও কানাডায় চলচ্চিত্রটি আয় করেছে দেড়শো মিলিয়ন ডলার। যুক্তরাষ্ট্র কানাডার বাইরে আটাত্তরটি দেশে আরও ছিয়াত্তর মিলিয়ন ডলার আয় করে প্রথম সপ্তাহে মোট আয় দাঁড়িয়েছে দুইশো ছাব্বিশ মিলিয়ন ডলার। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের showbiz extra story.
You can wave that wand all you want, but you have no real power.
হলিউডের নতুন cinema Wicked for Good box অফিসে আয়ের রেকর্ড গড়েছে। স্টুডিওর তথ্য অনুযায়ী এখন পর্যন্ত সর্বাধিক আয়কারী সঙ্গীত নির্ভর সিনেমার তালিকায় জায়গা করে নিয়েছে ছবিটি। প্রথম সপ্তাহেই ছবিটি বিশ্বব্যাপী আয় করেছে দুইশো ছাব্বিশ মিলিয়ন ডলার। সঙ্গীত নির্ভর সিনেমার ইতিহাসে এটি উদ্বোধনী সপ্তাহে তৃতীয় সর্বোচ্চ আয়। এর আগে অবস্থান করছে দু হাজার উনিশ সালের the lion king ও দু হাজার সতেরো সালের বিউটি অ্যান্ড the beast. উইকেটের দ্বিতীয় কিস্তির এই চলচ্চিত্রে আবারও দেখা গেছে সিনথিয়া এরিভোর এলফাবা ও আরিয়ানা গ্রান্ডের গ্লিন্ডাকে। তাদের কেমিস্ট্রি দর্শকের মনে দাগ কেটেছে, যদিও সমালোচকদের মতামত ছিল মিশ্র। তবে দর্শকের উচ্ছ্বসিত প্রতিক্রিয়া ছবিটিকে বক্স অফিসে উড়ন্ত সূচনা দিয়েছে। সিনেমা স্কোরে ছবিটি পেয়েছে এ গ্রেড এবং রটেন টমেটোজে পঁচানব্বই শতাংশ ইতিবাচক রেটিং। সো ভিউয়ার্স, চাইলে সময় নিয়ে দেখে ফেলতে পারেন ছবিটি।